তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আরও একবার খেলা হবে। কি খেলা হবে? তার কারণ এর আগে আমরা জানি 2021 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের মূল এবং প্রধান স্লোগান ছিল কিন্তু খেলা হবে। এবং সেই খেলা হবে একদিকে যেমন কর্মী সমর্থকদের টনিক দেওয়া হতো, বলা যায় তারা আত্মবিশ্বাসে নির্বাচনে ঝাঁপিয়েছিলেন, ঠিক 2026-এর আগে ঠিক একই রকম খেলা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। কোথায়? কারণ গতকাল অর্থাৎ 27শে ফেব্রুয়ারি ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের যে কর্মী সম্মেলন, সেই সম্মেলন থেকে কিন্তু খেলা হবে বার্তা স্লোগান। শুধু তাই নয়, বলা যেতে পারে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে 2026 বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2026 যতই এগিয়ে আসছে প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আমরা জানি আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি কিন্তু বাংলা থেকে সভা করে গেছেন এবং সিপিএম তাদের সম্পাদক মণ্ডলী গঠন করেছে। যদিও বিজেপির রাজ্য সভাপতি গঠন প্রক্রিয়া এখনও দেরি রয়েছে, কিন্তু বলা যেতে পারে মণ্ডল সভাপতি সহ সমস্ত কিছু নিয়োগ হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে তৃণমূল কী করবে? তৃণমূলের মধ্যে একটা জল্পনা চলছিল গত কিছুদিন থেকে যে সংগঠনের রদবদল হতে পারে, সংগঠনের রদবদল হতে পারে। অনেকেই আশঙ্কা করছিলেন যে 27শে ফেব্রুয়ারি থেকেই হয়তো এই রদবদলের ঘোষণা করতে পারেন, কিন্তু দেখা গেলো সেই ঘোষণা নয়, বরঞ্চ 2026 বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন। অর্থাৎ আগামী 2026 বিধানসভা নির্বাচন কোন পদ্ধতিতে তৃণমূল এগোবে তাই কিন্তু স্পষ্ট করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা কুশলী রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টই বলেছেন গত কিছুদিন থেকে অর্থাৎ বিশেষ করে মহারাষ্ট্র নির্বাচন এবং দিল্লির বিধানসভা নির্বাচনের পরে আমরা যেটা দেখেছিলাম যে ভুয়ো ভোটার একটা অভিযোগ উঠে আসছিল, যে কোথাও তো অভিযোগ করা হয়েছিল মহারাষ্ট্রে ভুয়ো ভোটার প্রচুর ঢুকিয়ে দেওয়া হয়েছে। এমনকি দিল্লির ক্ষেত্রেও অরবিন্দ কেজরিওয়াল পর্যন্ত বলেছিলেন যে প্রত্যেক কেন্দ্রে হয়তো 20,000 30,000 করে ভুয়ো ভোটার নাম তুলে দেওয়া হয়েছে। এই অভিযোগটা কিন্তু উঠেছিল এবং সেইটাকেই বলা যেতে পারে সেই ইস্যুকেই বাংলায় কিন্তু হাতিয়ার করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টই বলেছেন যে অনলাইনের মাধ্যমে ভোটার লিস্টে নাম তোলা হচ্ছে এবং বিহার, ওড়িশা, উত্তরপ্রদেশের হিন্দি ভাষা অর্থাৎ এইসব নাগরিকদের ভোটার লিস্টের নাম তোলা হয়েছে। এবং এই অভিযোগ বলা যেতে পারে তিনি কিন্তু কয়েকদিন আগে থেকে করছেন এবং গতকালও কিন্তু স্পষ্ট করেছেন। এবং তিনি বলা যেতে পারে তার দলের কর্মী সমর্থকদের নির্দেশ দিয়েছেন কোথায় এরকম ভুয়ো ভোটার আছে তা চিহ্নিত করতে এবং তা বাতিল করার জন্য। যদিও এরপরে বিজেপির পক্ষ থেকে পাল্টা বলা হয় যে ভুয়ো ভোটার যেটা বলছেন সেটা হচ্ছে বাংলায় যে হিন্দিভাষী প্রচুর ভোটার রয়েছে, আমরা জানি ব্যারাকপুর রয়েছে, কলকাতা রয়েছে, বিভিন্ন জেলায় যে হিন্দিভাষী ভোটার রয়েছে, সেই ভোটারদের কোথাও যেন চালাকি করে বাদ দেওয়ার চেষ্টা করতে পারে রাজ্যের শাসক দল। এবং সেই নির্দেশে কিন্তু যেহেতু শাসক দল তৃণমূল কংগ্রেস, সুতরাং নির্দেশিকা যেতে পারে সরকারি দপ্তরগুলিতে। অন্যদিকে আরেকটা অংশ যেটা বলছে সেটা হচ্ছে রাজ্য যে ভোটার লিস্টে যে নাম অন্তর্ভুক্ত হয় তা কিন্তু পুরোটাই কাজ করে রাজ্যের প্রশাসনিক লেভেল অর্থাৎ ডিএমের অফিস থেকে। সুতরাং তারা কিন্তু ইচ্ছা করলেই কোনটা ভুয়ো চিহ্নিত করে বাতিল করতে পারে, কিন্তু বলা যেতে পারে এই ইস্যুটা কিন্তু হাতিয়ার করে কিন্তু ঝাঁপাতে চলেছে। এবং বলা যেতে পারে দলের কর্মী সমর্থকদের কিন্তু পুরো নির্দেশ দিয়েছেন যেগুলো চিহ্নিতকরণ করে তা চিহ্নিতকরণ করতে রীতিমতো জানাতে, এবং দায়িত্ব দিয়েছেন কাকে, সুব্রত বক্সিকে। আর একটা যে বিষয়, এ তো গেল ভোটার কারচুপি, আর একটা যে গুরুত্বপূর্ণ বিষয় যে কমিটি গঠন বা সংগঠনের যে রদবদলের কথা বলা হয়েছিল, হয়তো রদবদল হতে পারে, এবং তিনি রীতিমতো বলেছেন যে কমিটি তৈরি করা, কোর কমিটি গঠন করে দেওয়া হবে, তারাই পরিচালনা করবে। সুতরাং বলা যেতে পারে 26 বিধানসভা নির্বাচন আগে এই ইস্যুতে যেতে চাইছেন না। কয়েকদিন আগে আমরা দেখেছি যে আরজিকর নিয়ে চিকিৎসকদের সঙ্গে একটা কিন্তু বিবাদ তৈরি হয়েছিল, মনোমালিন্য তৈরি হয়েছিল, সেই চিকিৎসকদের সঙ্গে বৈঠক করে কিন্তু তা মেরামতির চেষ্টা হয়েছে এবং অনেক ক্ষেত্রে বলা যেতে পারে তাদের যে দাবি দেওয়া বা তাদের বেতন বৃদ্ধি অনেকটা করা হয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে 26 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই কিন্তু এগোতে চাইছে রাজ্যের সুপ্রিমো, তৃণমূল সুপ্রিমো। এবং সেই কারণে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিন্তু তিনি বাছাই করে নিলেন, তিনি স্পষ্ট বক্তা দিয়ে দিয়েছেন। আরও যে কথা কেন্দ্রের বিরুদ্ধে, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে তার তো অভিযোগ রয়েছে, এবং সুতরাং আগামী দিনে যে ভুয়ো ভোটার এবং এই নিয়ে ঝাঁপাতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। যদিও শুভেন্দু অধিকারী পাল্টা বলেছেন যে রাজ্যে 15 থেকে 20 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, যাদের একাধিক জায়গার নাম রয়েছে, এবং সেই ভোটারগুলোর নামগুলো বাতিলের জন্য তারা কমিশনকে দরবার করবেন। মুখ্যমন্ত্রী এও বলেছেন যে মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে বিহারের নাগরিকদের নাম তোলা হয়েছে। সুতরাং একটা ভোটে কিন্তু বড় প্রভাব পড়তে পারে এইখানে, যে ভুয়ো ভোটার এবার প্রচারের অন্যতম বড় ইস্যু হতে পারে। একদিকে মেরুকরণ তো রয়েছে, রাজ্যে বিজেপি যেমন হিন্দুত্ব নিয়ে রাজনীতি করবে বলার অপেক্ষা রাখে না, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু প্রীতি রয়েছে বলার অপেক্ষা রাখে না। সুতরাং একদিকে হিন্দুত্ব, অন্যদিকে সংখ্যালঘু প্রীতি, এই নিয়ে যে আগামী বিধানসভা 26 বৈতরণী পার করতে চায় দুই দল তা বলার অপেক্ষা না। কিন্তু গতকাল নেতাজি ইন্ডোর যে সভা, সেই সভা থেকে স্পষ্ট হয়ে গেছে যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস কিন্তু এই স্ট্র্যাটেজি এগোবে।
আরেকটা বড়, কয়েকদিন আগে সিবিআই যে চার্জশিট পেশ করেছে, সেই চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে এবং তাকেও তিনি কটাক্ষ করেছেন যে তার নাম ভাববাচ্ছে বলছে সিবিআই। এবং তিনি এও বলেন যে কিছুদিন থেকে যে জল্পনা তৈরি হয়েছে তিনি বিজেপিতে যোগ দিবেন, তিনি নতুন রাজনৈতিক দল তৈরি করবেন, তা কিন্তু পুরোপুরি উড়িয়ে দিয়েছেন। অর্থাৎ যে জল্পনা চলে আসছিল, অনেকেই বলছেন তিনি হয়তো এই সভা মঞ্চে যাবেন না, মিটিংয়ে যাবেন না, এবং কেউ কেউ এও দেখাচ্ছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকছে না। এই নিয়ে অনেক সমালোচনা আলোচনা চলছে, কিন্তু সমস্ত কিছুকে উড়িয়ে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল কিন্তু স্পষ্ট করে দেন যে তার যে বক্তব্যটা তিনি বলেন যে তার গলা কেটে দিলেও সেখান থেকে নাম বেরোবে একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়। যে জল্পনা, যে একটা আশা আশঙ্কার মেঘ তৈরি হয়েছিল যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় কী করবেন, তা কিন্তু পুরোপুরি উড়িয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন বলা যেতে পারে এই মুহূর্তে যে 26 বিধানসভা নির্বাচনে যে দামামা বাজানো হলো, সেই দামামা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এক সুরেই কিন্তু কথা বলেন, অর্থাৎ লক্ষ্য 2026 বিধানসভা নির্বাচন। এবং বলা যেতে পারে 2000 বিধানসভা নির্বাচনকে টার্গেট ইতিমধ্যে 215 আসনের টার্গেট কিন্তু বেঁধে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ 26 লক্ষ 26 তা কিন্তু স্থির করে ফেলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।